aryan khan এবং আরবাজ শেঠ মার্চান্টের সঙ্গে এনসিবি হেফাজতে দিন কাটছে মডেল মুনমুন ধামেচার। স্যানিটারি ন্যাপকিনে মাদক লুকিয়েছিলেন তিনি। নারকোটিক্স কন্ট্রোল ব্যুরোর এমন দাবিতে তোলপাড় গোটা দেশ। কিন্তু কি করে প্রমোদতরীতে পার্টিতে পৌঁছলেন তিনি? সম্প্রতি এক সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দিতে গিয়ে জানালেন তার আইনজীবী আলী কাসিফ খান। আলীর দাবি, আরিয়ান আরবাজের মতো মুনমুনও গোয়াগামী প্রমোদতরীতে যাওয়ার জন্য প্রস্তুত ছিলেন না, তার টিকিটও ছিল না। তদন্তে জানা গিয়েছে, বলরাম নামে এক ব্যক্তি মুনমুনের টিকিট কেটেছিলেন, তার নামে ঘরও ভাড়া নিয়েছিলেন। আইনজীবীর কথায়, মুনমুন পেশায় মডেল, পার্টি নজরকাড়া করে তুলতেই তাকে ডেকে নিয়ে যাওয়া হয়েছিল, বিনিময়ে তাকে পারিশ্রমিক দেওয়া হবে বলে বলা হয়েছিল। উনচল্লিশ বছর বয়সী মুনমুনের আদি বাড়ি মধ্যপ্রদেশের সাগর নামে এক ছোট শহরে। ব্যবসায়ী পরিবারের মেয়ে। মুনমুনের মা প্রয়াত হয়েছেন গত বছর, বাবা আলাদা থাকেন। আপাতত দিল্লিতে কর্মরত দাদার সঙ্গেই থাকেন মুনমুন। যদিও মুম্বাইয়ের একাধিক বড় বড় তারকার সঙ্গে ওঠা বসা রয়েছে এই মডেল কন্যার। কিন্তু আইনজীবীর কাছ থেকে জানা গেল, কাজের ডাক পেলে তবেই তিনি মুম্বাইয়ে যেতেন। পার্টিতে যাওয়ার আগে আরিয়ান বা আরবাজ কারো সঙ্গে আলাপ ছিল না মুনমুনের। আলী খানের প্রশ্ন, মাদক পাওয়ার সময়ে মুনমুনের সঙ্গেই ছিলেন আরও দুজন, তাহলে এনসিবি শুধু মুনমুনকেই ধরল কেন? আইনজীবী বললেন, বড় পার্টিতে যাওয়ার সুযোগ পেয়ে মুনমুন খুব খুশি ছিলেন। সেখানে পৌঁছে দাদাকে ভিডিও কল করে সে কথা জানিয়েছিলেন মুনমুন। বোঝাই যাচ্ছে পরিবারের কাছ থেকে লুকিয়ে কিছু করেননি তারা। মুনমুনের আইনজীবীর কাছ থেকে জানা গিয়েছে প্রমোদতরীর পার্টির কিছু তথ্য। প্রমোদতরীর বাইরে লেখা ছিল মাদকদ্রব্য নিষিদ্ধ। মুনমুন যখন প্রমোদতরীতে উঠছিলেন তাদের তল্লাশি হয়েছে, তখন কিছু পাওয়া যায়নি তার কাছে। কিন্তু বিকেল সাড়ে পাঁচটা নাগাদ বলরাম এবং আরও একটি মেয়ের সঙ্গে নিজের নামে ভাড়া নেওয়া ঘরে ঢোকেন মুনমুন। দু তিন মিনিটের মধ্যে এনসিবি সেখানে ঢুকে পড়ে। মুনমুন তার আইনজীবীকে জানিয়েছেন, ঘরের মেঝেতে মাদকের প্যাকেট পাওয়া গিয়েছিল। আলী খানের প্রশ্ন, মুনমুনের ঘরে মাদক পাওয়ার সময় তার সঙ্গেই ছিলেন বলরাম ও অন্য তরুণী, তাহলে এনসিবি শুধু মুনমুনকেই ধরল কেন? ঘরে পড়ে থাকা মাদকের প্যাকেট তো তাদেরও হতে পারে, কিন্তু শুধু মুনমুনকে জেরা করার জন্য আটক করা হয়। মুনমুন আমাকে কাঁদতে কাঁদতে জিজ্ঞাসা করেন, কেবল আমিই কেন, বললেন আইনজীবী। এদিকে বান্ধবী মুনমুনের কারণে আরিয়ান গ্রেপ্তার হয়েছেন বলে শোনা যাচ্ছে। বান্ধবী munmun dhamecha দিল্লির সেরা মডেলদের একজন। একটি বড় ব্র্যান্ডের মডেলিং করে পরিচিত পেয়েছেন তিনি। মধ্যপ্রদেশের একটি ব্যবসায়ী পরিবারের মেয়ে মুনমুন পেশায় মডেল। পেশার সূত্রে বলিউড তারকাদের সঙ্গেও তার উঠা বসা। গুরু রান্ধাওয়া, অর্জুন রামপালের মতো শিল্পীও রয়েছেন সেই তালিকায়। ইনস্টাগ্রামেও বেশ জনপ্রিয় মুনমুন। সেখানে তার অনুগামীর সংখ্যা দশ হাজারেরও কিছু বেশি। দু হাজার চোদ্দ সাল থেকে এই অ্যাপটি তিনি ব্যবহার করছেন। এখনও পর্যন্ত তার পোস্টের সংখ্যা একশো চৌত্রিশ। তবে সেগুলোর মধ্যে কোনো ছবিতে শাহরুখ পুত্রের সঙ্গে দেখা যায়নি তাকে।